এখনো কিন্তু তিনটা বড় বড় ভূমিকম্প আসা বাকি আছে নবী করিম একদিন মসজিদের সামনে যাচ্ছেন সাহাবিরা ভিতরে বসে আছে সাহাবিরা কোন একটা বিষয়ে কথোপকথন করছেন নবী করিম সাল্লাম জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথাবার্তা বলছো বললেন যে আমরা তে আলামত ধরে নিয়ে কথা বলছি তখন নবীজি বললেন দশটা আলামত আসার আগে কেয়ামত হবে না কয়টা আলামত দশটা এই দশটা আসার আগ পর্যন্ত কেয়ামত হবে না নিশ্চিন্ত থাকতে পারে কিন্তু এই দশটা কবে চলে আসবে এর কোনো গ্যারান্টি আছে নাই তিন নাম্বার হচ্ছে দাবুল অর্থ জমিন থেকে একটা অদ্ভুত প্রাণী বের হবে যে মানুষের সাথে কথাবার্তা বলবে এটা হাদিসে আছে কিন্তু তো আমরা এখন নিঃসন্দেহে 90% মানুষ বিশ্বাস করবে এবং যারা একটু বেশি চেতনাধারী তারা বলবে যে মোল্লা মুন্সিদের কথা শুনবে প্রাণী বলে আবার কথা বল কিন্তু হ্যাঁ এই কথাটাই যদি নাসা বলে এই কথাটাই যদি নাসা বলে যে হ্যাঁ একটা প্রাণী আছে গভীরে সে অচিরেই বের হবে এবং কথা বলবে দেখবে সবাই বিশ্বাস করছে দেখেন চিন্তা কত শিখ দেখেন যখন আমরা ওই সব মিডিয়া থেকে কোনো কথা আসে আমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় বিশ্বাস করি আল্লাহ ভাই হারি সাহেব বলছেন রবি হারি সাহেব বলছেন দেখ বেচুল আর বের হবে মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষ বিশ্বাস করতে চায় না আর কি ধোঁয়া এই ধোঁয়ায় আকাশ ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আকাশ ছেয়ে যাবে এবং এত বড় ধোয়া বিশ্ববাসী কখনো দেখে নাই এখন অনেকে বলছেন এখনকার আধুনিক স্কলার যারা অনেক স্কলার এটা মত এটা কিন্তু হাদিসে নাই তাদের মত হতে পারে যে একটা নিউক্লিয়ার এক্সপ্লোশন হবে সারা ওয়ার্ল্ড তো এখন নিউক্লিয়ার যুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে তখন হয়তো বা ধোঁয়ায় পুরো বিশ্ব ছেড়ে যেতে পারে এটা তাদের মত এটা হতেও পারে নাও হতে পারে হওয়ার সম্ভাবনা কিন্তু আছে উড়িয়ে দেওয়া যাচ্ছে না ঠিক আছে চারটা পাঁচ কি পাঁচ হচ্ছে ইয়াজুজ আর মাজুজ এই প্রকৃতি বের হবে এরা কিন্তু আদম সন্তান এবং তারা পৃথিবীর পানি খেয়ে শেষ করে ফেলে দেবে তারপর এই যে ছয় সাত আট এই তিনটা হচ্ছে তিনটা বড় বড় ভূমিকম্প যেটা বলতে গিয়ে এই তিনটা ভূমিকম্প এখনো আশা বাকি আছে নমেজি বলেছেন একটা পৃথিবী পূর্ব দিকে হবে পূর্বদিক মন্দিক এই যে ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান মায়ানমার আপনার শ্রীলঙ্কা এই পুরো কন্ডিনেন্ট পূর্ব দিক পৃথিবীর পূর্ব দিক কোন কান্ট্রি এটা তো বলা হয়নি পূর্ব দিক বলা হচ্ছে এবং এখানে ভূমি কম্প বলা হচ্ছে না বলা হচ্ছে ভূমি ঘষে যাবে মানে পুরো ভূমিটা নিচে চলে যাবে এখন যারা এগুলো নিয়ে গবেষণা করেন তারাও কিন্তু সেম কথাই বলছেন খেয়াল করে দেখেন তারা হয়তো বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করছে কিন্তু আদেশে কিন্তু এটা বলা হচ্ছে আর একটা হচ্ছে পৃথিবীর পশ্চিম দিকে আর পশ্চিম দিকে কেন হবে জানেন সমকামিতার কারণে সুদের কারণে জেনার কারণে এবং সারা বিশ্বকে যা তারা যে জুলুমটা করছে এই জুলুমের প্রতিফল হিসেবে আল্লাপাক খুশি এর কোনো অস্তিত্বই থাকবে না এখন মনে হচ্ছে না যে পুরো সারা ওয়ার্ল্ডকে রুল করছে অস্তিত্বই থাকবে ভূমিধস আরেকটা হচ্ছে পৃথিবীর মাঝখানে মাঝখানে কারা আছে বলেন মাঝখানে আমাদের আমিরুল মুমিনিনরা আছে নাকি যারা গান বাজতে উন্মুক্ত করে দিচ্ছে যারা পর্দা শিথিলতা নিয়ে আসছে হ্যাঁ যারা ইসরায়েলের সাথে আটা করছে এরা আছে আমির উল আছে তো সেখানেও একটা অপেক্ষা করছে অপেক্ষা করতে থাকেন তো এই কথাটা বলতে গিয়ে আমি এখানে এসেছি পৃথিবীতে কিন্তু তিনটা ভূমিকম্প বাকি আছে সর্বশেষ আলামত হচ্ছে ইয়েমেন ইয়েমেন থেকে একটা আগুন বের হবে বিশাল আগুন এই আগুনটা মানব জাত থেকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে যাবে এই দশটা আলামত না আসা পর্যন্ত পেয়ামত হবে না অতএব আপনি এখন রিল্যাক্সে আগে তেল দিয়ে ঘুমান নাকি ভাই এই দশটা আলামত না আসা পর্যন্ত আমত হচ্ছে না তবে এই দশটা আলামত আসার পটভূমি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এটা আমাদের খেয়াল করবো আচ্ছা আসেন এই যে সুাই বালিসের কম্পে যে ভূমিকম্প ধ্বংস করা হলো এই ভূমিকম্প কখন আসে আল্লাহ পাক বলছেন তার রাসুলের মাধ্যমে যখন সমাজের মধ্যে পাপ বেড়ে যাবে অশ্লীলতা বেড়ে যাবে মানুষ মাদককে হালাল মনে করা শুরু করবে সেনাকে হালাল মনে করা শুরু করবে এবং এই যে বিপদ দামি বেরো যাবে তখন সমাজের মধ্যে ভূমিকম্প দেখা দিব ভূমিধস দেখা দিব গান বাজনা বাদ্যযন্ত্রকে মানুষ হালাল মনে করা শুরু করবে তখন এগুলো আসবে এগুলো কি আশার বাকি আছে এখন কি করে হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে হেফাযত করেন আমিন বাঁচার উপায় কি ওই যে বললাম রব্বে না বলেন আজিনা মিন লাযুনকা রাহমান ওয়া হাইয়িন্না মিন আমরিনা রশাদ এভাবেই ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি ঘটিয়েছে কমে লুত মনে আছে লুত আলি সালামের কম ইব্রাহিম আলি সালামের ভাতিজা ছিলেন লুত আলি সালাম তাকে আল্লাহ একটা কমের দাওয়াত কমকে দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন যে কম এমন পাপ করছে যে পাপ ইতিহাসে কেউ কখনো করে নাই ওই কমের আগ পর্যন্ত পৃথিবীতে কেউই এই পাপটা কখনো করে কি পাপ কে বলতে পারবেন সমকামিতা কি পাপ সমকামিতা এখন তো অ্যাভেলেবল দেখছি আমরা এখন আরবল দেখছি না ছেলে ছেলে বিয়ে করছে মেয়ে মেয়ে বিয়ে করছে এবং বড় বড় কান্ট্রিজ যেগুলো আছে আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া কেনাডা সব জায়গায় এগুলো হালাল একটু হালাল স্বাধীনতা বাক স্বাধীনতা আর আপনি চাইলে একটা মেয়েকেও বিয়ে করতে পারেন ছেলেকেও করতে পারেন আবার কোরআনে বলেছে ছেলে ছেলে সমকামের কথা কিন্তু এই যুগে এসে আমরা দেখছি মেয়ে মেয়েও সমকাম এবং এটা আমাদের দেশে ছড়িয়ে পড়ছে এটা কিন্তু অ্যালার্মিং একটা বিষয় আমরা সবাই বাইরে ভালো মানুষের মুখোশ ধরে আছি ঠিকই কিন্তু ভিতরে সমাজ এগুলো চলছে এগুলোকে যদি এখনই আমরা করতে মানে আমরা যদি এটাকে ডিফেন্ড করতে না পারি তাহলে কিন্তু সমস্যা আগামীতে দেখা যাবে যে আমাদের পরিবারের মধ্যে এগুলো ঢুকে না আমরা জরিপ বলছে যে বিশ থেকে তিরিশ জন মানুষের মধ্যে একজন মনে করে যে সমকামিতা ভালো জিনিস বা এটা একটা স্বাধীনতা আপনি কেমব্রিজ অক্সফোর্ড এডিশনারি ঘাটলে দেখবেন সেখানে আগে বলা হতো যে এটা একটা মানসিক রোগ আপনি দশ বছর আগে ডাটা দেখেন আর দশ বছর পরে ডাটা দেখেন এখন আপনাকে বলা হবে এটা একটা বাক স্বাধীনতা আগে বলা হতো মানসিক রোগ তো এই কম ছিল কম এলুজ কি এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেভাবে পৃথিবীতে কোনো কমকে আল্লাপাক ধ্বংস করে কাউকে না কিভাবে আল্লাপাক দুইজন ফেরেস্তা পাঠিয়েছিলেন জিব্রাইল আল ইসালাম তাদেরকে সুন্দর যুবকের আকৃতিতে পাঠিয়েছেন সুন্দর সুন্দর যুবক বলতে খারাপ লাগে যে এখন ছোট ছোট বালকদেরকেও দেখি বলাৎকার করা হচ্ছে হচ্ছে না নিউজগুলো পান না আর আমরা এটা এটা জঘন্য প্রতিবাদ করছি আসলে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ইসলামী কিছু প্রতিষ্ঠানের মধ্যে ওই রোগ ঢুকে গেছে তো এটা কিভাবে হবো আসলে কিভাবে হচ্ছে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনাকে মূল জায়গাটা বলছি এই যে মানসিক বিকৃতি অসুস্থতাটা হয়েছে অনলি দেখতে দেখতে সবাই বাসায় এগুলো ইন্টারনেটে ফোনে সবাই যখন দেখতে অভ্যস্ত হয়ে গেছে তখন ইন্টারনালি আমরা সবাই পশু হয়ে গেছে এখন সামনে যেই থাকে একটা ছোট বাচ্চা থাক ছোট মেয়ে থাকে পাঁচ বছরের মেয়েকে দেখলাম পড়ে ফেলছে পাঁচ বছর পাঁচ বছরের বলতে চাচ্ছি না কারণ এগুলো বললে তো নিজেদের দোষ প্রকাশ করা হয় কিন্তু মানুষ ধর্ষক ধর্ষণের কোনো ধর্ম নাই সে হিন্দু মুসলিম নাকি বৌদ্ধ খ্রিস্টান না আলেম জালেন এগুলো ধর্ম দেখার সময় নাই আল্লাহ বলেছেন তার আসনের মাধ্যমে ধর্ষণ হলেই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়ে দেবে যেই হোক সে যাই হোক সে যেই হোক নাই ওর কোনো ধর্ম নাই সে একজন আলেম দাড়িওয়ালা মানুষ যদি হয় তাকে ওই কাজ করতে হবে তো চোরের কোনো ধর্ম আছে দেখাতে কোনো ধর্ম আছে তো মিডিয়া আবার টেকনিক্যালি দেখবেন ওই হাইলাইট করবে বেশি বিকজ এখানে একটা সুযোগ আছে ইসলামকে ডমিনেট করার কিন্তু সেম ঘটনা কিন্তু অনেক বড় বড় সেকুলার প্রতিষ্ঠানে ঘটেছে ওগুলো কিন্তু আমরা হাইলাইট করতে দেখি না এটা আমরা বুঝি ইন্টেনশনটা কি তবে এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে যে পাপ পাপি যেই করুক তাকে শাস্তি দেওয়া হয় আল্লাহ কৌফিক রায় তুমি বোঝার এখন এমন একটা সময় চলছে বাচ্চারাও এগুলো থেকে নিরাপদ না পাঁচ বছরের মেয়ে সাত বছরের মেয়ে কয়দিন আগে দেখলাম যে দুই বছরের মেয়ে না